আপনাদের ভাইয়া যখনই বাজার থেকে বাজার করে নিয়ে আসুক, বাজারের ব্যাগ একটা হোক, দুইটা হোক বা পাঁচটা হোক, যেটাই হোক কোনো ব্যাপার না, আমার মেয়ে দৌড় মেরে আগে গিয়ে ধরবে, তারপর দেখবে ভেতরে কি আছে, তো ও চেক করবে, তারপরে অন্যের হাতে ছাড়বে, নয়তো দেবে না। ওকে আগে দেখতে হবে কি আছে ভেতরে। তো ওর মতন যদি কিছু হয় তো ওটা নিয়ে চলে যাবে, ওটাতে তো হাতে দিতে দেবে না। আর যদি অন্যগুলো হয় তাহলে দেখে দিয়ে দিবে। এই যে দেখেন পাকামো করে আগে চলে আসছে। মিষ্টি লাউটা যখন ও ধরছিল তখন তো আমার অনেক ভয় লাগছিল, না জানি ওর হাতের উপরে পায়ের উপরে পড়ে যায়, কিন্তু পড়েনি, কিন্তু ও সাবধান মতন সুন্দর মতন বের করে নিয়েছে। আর এই লাউটার ওজন ছিল প্রায় পাঁচ থেকে ছয় কেজির উপরে, ভাবা যায় এত বড় একটা লাউ একা একা বের করলো। তো দেখেন কি বের করবে কি না করবে কিছুই বুঝতে পারছিল না, তারপরেও সব একটা একটা করে বের করছিল। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? প্রথমে এত সুন্দর সুন্দর টমেটো দেখে তো মনটাই ভরে গেছিলো। তারপরে দেখি নিয়ে আসছে আমার টুনির জন্য আলু, এবার নিয়ে আসছে শসা, এত বড় একটা মিষ্টি লাউ কি আর বলবো। তো আমার মেয়ের চানাচুর অনেক পছন্দ, মেয়ের জন্য চানাচুর নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে খেজুর আর কমলা। আর আমার টুনির জন্য আবার নিয়ে আসছে দেখেন পাঙাশ মাছ। সবই টুনির আর টুনির কি আর বলবো, টুনির জন্যই বাজার করা মূলত। তো টুনির জন্য অনেক বড় সাইজের একটা পাঙাশ মাছ, কাটা মাছ নিয়ে আসছে। আগে কিছুটা ছিল, যেই কারণে এখন অল্প করে নিয়ে আসছে। এখানে একটা আবার ব্রয়লার নিয়ে আসছে, ব্রয়লার আবার দেখেন মাথা দেয় নাই, মাথা সহ ব্রয়লার দিয়েছে ড্রেসিং করে। যাই হোক, ময়লা অনেক ছিল, পরিষ্কার করে নিতে হবে সবগুলো। আর আমাদের জন্য একটাই জিনিস ছিল, সেটা হলো মাছ। কাতল মাছ আমার অনেক প্রিয়, যে কারণে কাতল মাছটাই নিয়ে আসছে। রুই মাছ আনতে চাইছিল, আমি মানা করছিলাম রুই মাছ আমার খাইতে ভালো লাগে না। তো যাই হোক, যেগুলো ধোয়ার জিনিস সেগুলোকে আমি ধুইয়ে সুন্দর মতন একটু মেল করে দিয়েছি, যাতে পানি পানি ভাবটা না থাকে, কারণ ফ্রিজে রেখে দেবো। আর তারপরে চলে আসছি মাছগুলোকে ধোয়ার জন্য। পাঙাশ মাছ কাটার পরে ধুইতে গেলে অনেক কষ্ট হয়, খালি তেল বের হয়, যে কারণে আগে আমি ভালো মতন ধুয়ে নিচ্ছিলাম। তারপরে এগুলোকে কেটে কুটে ফ্রিজে রাখবো। একদম লবণ দিয়ে ধুয়ে নেবো, যাতে পারাপারের সময় এটা টুপ করে বের করে রান্না করে নেওয়া যায়। তো সুন্দর মতন আমি লবণ দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে এই যে দেখেন আরও অনেকগুলো ছিল পলিথিনে, তো পলিথিনে আমি আর মাছ আর রাখবো না, যে কারণে আমি একটি বাটিতে নিচ্ছি, সবগুলোই একটা বাটিতে ভরে নিলাম। আর এদিকে চলে আসছি ব্রয়লারের কাছে। ব্রয়লারকে তো একদম হলুদ টলুদ মাখিয়ে রেডি করে নিচ্ছিলাম। মানে ব্রয়লারের চামড়ি খেতে যে কী মজা, যে খায় সেই বোঝে। আর বিশেষ করে পোড়ানো চামড়িটা খাইতে একটু বেশি মজা লাগে, যে কারণে হলুদ মাখিয়ে আমি এটাকে সুন্দর মতো পুড়িয়ে নেব। পুড়িয়ে নেওয়ার পরে দেখেন এটার গা দিয়ে একদম যেন তেল বের হয়ে আসছে, এত সুন্দর করে পুড়িয়েছি। আর তারপরে এটাকে কাটাকাটি করব। তো সুন্দর মতন আমি ব্রয়লারটাকে কাটাকাটি করে নিলাম। এই যে দেখেন হাড্ডি, মানে আমাদের কপালে এই হাড্ডি কাটা ছাড়া আর কিছুই থাকে না। টুনির জন্য একদম পিওর মাংস। তো মাছটা এবার কাটাকাটি করার পালা, মাছটাও আমি সুন্দর মতন কাটাকাটি করে নিয়েছি। আর এই যে মশলাগুলো রেখে দিয়েছি, এগুলোকে আমি রান্না করব। মাছের মাথাটা আজকে কাটেনি, যাতে ঘিলু বের হয়ে যায়, বাবা যায় শুধু পরিষ্কার করে নিয়েছি, পরে গিয়ে আমি মাছের মাথাটা কেটে নেব। তো পানি ঝরানোর জন্য এটাও রেখে দিয়েছি। পানি ঝরানোর পরে এটা আমি একটি বক্সের মতন ভরে রাখছি, মানে আমি পলিথিন আর ব্যবহার করবো না, পলিথিন আমার কেমন যেন বিরক্ত লাগে, একটু কারেন্ট চলে গেলেই দেখা যায় পানি ছেড়ে দেয়, খুবই বিরক্তকর একটু বিষয়। তো সব কিছুই আমি বাটিতে ভরে রেখে দিলাম। আজকের মতন বাজার এই পর্যন্তই, দেখা যাক রমজানে কতদিন চলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।